আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপ্রেস পক্ষ থেকে। দেখেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা দেখতেই পাচ্ছেন, লোগো দেখেই তো বোঝার উপায় বুঝতে পারবেন আসলে এটা কি প্যান্ট। এটা হচ্ছে টমি হিলফিগারের টুইল প্যান্ট আসছে। এই যে টমি হিলফিগারের টুইল প্যান্টগুলো আসছে, যাদের লাগবে জানাবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। আমি ফুল ভিডিওটাতে সাইজ এবং ডিটেলস বলে দিব, কোনটার কোন কালারের কী কী সাইজ আছে ডিটেলস বলে দেবো। এটা সাইজ আছে 28 থেকে শুরু করে একদম 38 পর্যন্ত আছে। হিউজ কালার, এই যে দেখেন, এইখানে দেখেন হিউজ কালার। এটা 34 সাইজের, অনেকগুলো কালার, প্রায় 10টার মতন কালার আসছে। এই যে হিউজ কালার। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমি প্রত্যেকটা সাইজ এবং কালার বলে দিব যে কোনটা কী কী সাইজ আছে। এবং আমাদের পেজে আপনারা যদি যান, আমাদের পেজে ফুল পিকচার সহ ডিটেলস লেখা থাকবে, লেগ ওপেনিং, ফুল লেন্থ, কী কালার, ডিটেলস আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজে ফুল ডিটেলস দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটার ফিটিংটা আমি যদি একটু দেখাই, এই যে এটা ফিটিংটা হবে এরকম স্লিম ফিট, এগুলো কিন্তু স্লিম ফিট। যেরকম এটা এই যে 30 বাই 30, ফুল লেন্থ আছে 39 থেকে 40 বা 41 এরকম হবে আর কি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে কিছু বাটনে আপনার টমি হিলফিগার থাকবে, কিছু থাকবে না। দুইটা তিনটা ইসের প্যান্ট তো দেখা যাচ্ছে, দুইটা তিনটা শিপেন্টের প্যান্ট, কিছু টমির লেখা থাকবে, কিছু থাকবে না, এরকম আর কি। এটা কিন্তু জিএসএম যদি বলি, এটার জিএসএমও অনেক ভালো, এটার জিএসএমও অনেক ভালো, অনেকগুলো ফেব্রিকের আছে। আপনার ফুল ভিডিওটা দেখবেন, স্লিম ফিট এবং এটার ফিটিংটা অনেক সুন্দর। এই যে এই যে দেখেন ফিটিংটা দেখেন, ফিটিংটা অনেক সুন্দর, আপনার ফিটিংটা দেখলেও বুঝতে পারছেন। আর এটার আমি যদি সাইজটা বলি, 28-এর কালার আছে এই তিনটা। এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে অলিভ কালার, এগুলো কিন্তু স্লিম ফিট। এই যে এটা হচ্ছে অলিভ কালার, কীরকম বোঝা যাচ্ছে জানি না, এটা হচ্ছে অলিভ কালার। এটা পেয়ে যাবেন খাকি কালারের মধ্যে, খাকি কালারের মধ্যে অনেকগুলো শেড আছে। এটা পেয়ে যাবেন খাকি কালার। তারপরে এটা পেয়ে যাবেন নেভি ব্লু কালার। এই যে এটা আছে হচ্ছে নেভি ব্লু কালার। এই যে এটা কিন্তু একদম ডার্ক নেভি না, একটু এটা হচ্ছে একটু রয়্যাল ব্লুর মতন আর কি নেভিটা। এই যে এটা পিকচারও দিয়ে দেবো, যেরকম এটা হচ্ছে নেভি ব্লু, এটা দেখেন একটু লাইট ব্লু, এটা একটু লাইট ব্লুর মধ্যে পেয়ে যাবেন 28 বাই 30। যে আর 30 সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু। এই যে আমি জাস্ট কালারগুলো একটু দেখে দিই, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি তো পিকচার দিয়েই দেবো আমাদের পেজে, আমাদের পেজ থেকে আপনারা পিকচার দেখে নিতে পারবেন। এটা হচ্ছে, এটা কি কালার বলে, টিয়া কালার টাইপের আর কি। এই যে নেভি ব্লু, এই একটা নেভি ব্লু, নেভি ব্লু কিন্তু দেখেন এটা একটা, এটা একটা, দুইটার শেড। তারপর এই একটা কালার, এগুলো সব 30 বাই 30। এটা আছে ব্ল্যাক, এগুলো কিন্তু সবই 30 বাই 30। এটা পেয়ে যাবেন খাকি কালারের মধ্যে, খাকির মধ্যে আবার শেড আছে, এই যে একটা খাকি, এই একটা খাকি, ওপরে আছে একটা খাকি, তারপর এই একটা খাকি, একটু খাকির মধ্যেই দেখেন তিন চারটা শেড আছে। এগুলো ছিল হচ্ছে 30 লেভেল। আর 32-এর মধ্যে আছে যেরকম এই একটা, এই যে এটা 32, এটা পেয়ে যাবেন 32।
এটা ফ্যাব্রিকটা কি একটু একটু ডিফারেন্ট ফ্যাব্রিক এটার। তারপরে এই একটা, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু 32 লেভেল। এটা আছে ব্ল্যাক, যে এটা ব্ল্যাক নেভি ব্লু ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই যে এটা অলিভ, এগুলো সবই কিন্তু 32 লেভেল। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই 32 লেভেল। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সবই হচ্ছে 32 লেভেল। আপনারা আমাদের পেজে যদি ঢোকেন, পেজে গেলে ওইখানে কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সহ পিকচার আমি আপলোড দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে নিতে দেখতে পারবেন। এই একটা কালার, আনকমন কালার। তারপরে এটা আসছে 34 লেভেল। এটা এগুলো কিন্তু যেটা 34 লেভেল, এটা কিন্তু ফিতার মাপে 36 হয়ে যাবে। দেখেন এটা খাকি কালারের মধ্যে, এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার পাবেন, এটাও খাকির মধ্যে। এই যে এটা নেভি ব্লু, এই যে এটা নেভি ব্লুর মধ্যে পাবেন। তারপরে এটা ওই যে যেটাকে বললাম টিয়া কালারের মতন, এটা 30, 32, 34 আছে। এটা 30, 32, 34, এই তিনটা সাইজ পেয়ে যাবেন এই কালারটা। নেভি ব্লু, তাই নেভি ব্লুটা আপনার 28, 30, 32, 34, 36, 38 পর্যন্ত পেয়ে যাবেন। এই নেভি ব্লু এই কালারটা 28 থেকে একদম 38 পর্যন্ত পেয়ে যাবেন। তারপরে এই কালারটা পেয়ে যাবেন 30 থেকে শুরু করে একদম 38 পর্যন্ত। এই কালারটাও পেয়ে যাবেন 30 থেকে একদম 38 পর্যন্ত, 30, 32, 34, 36, 38। এই যে ব্ল্যাক আছে, দেখেন ব্ল্যাকটাও আছে 34 লেভেল, যেটা 36 হবে, এটা কিন্তু ব্ল্যাক। এটা হচ্ছে অলিভ কালার, এই যে অলিভ কালার, এই একটা কালার খাকির মধ্যে, যে অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন একটু আনকমনের মধ্যে। এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে 36 লেভেল। এখন এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 36 লেভেল। এই যে নেভি ব্লু কালার, খাকি কালার যেটা বললাম যে এগুলা সবগুলো সাইজই আছে। তারপর এই একটা কালার, এই কালারটা একটাই অনলি 36 লেভেল, লাইট কালারের মধ্যে, মানে ক্রিম কালার যেটাকে বলে। এটা আছে দেখেন গ্রিনের মধ্যে, গ্রিন টাইপের কালার। এগুলো কিন্তু 36 বাই 30, এই যে 36 বাই 30 পেয়ে যাবেন। এই একটা কালার অলিভের মধ্যে, এটা পেয়ে যাবেন। দেখছেন অনেকগুলো কালার আসছে। আপনারা শপে আসলে সবচেয়ে বেটার হয়, শপে আসলে টাইল দিয়ে নিতে পারেন। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু 38 লেভেল, যেটা 40 মাজায় পড়তে পারবেন, 38 লেভেল এগুলো। এই যে অলিভ কালার, এটা পেয়ে যাবেন খাকি কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন অলিভ কালার, সরি এটা অলিভ কালার, গ্রিন কালার, এই একটা কালার পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে বা অনলাইনে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা শপে এসে নিতে পারেন, বা আমাদের পেজে আমার সব প্রোডাক্টের আপডেট দেওয়া থাকে, ওইখান থেকে দেখেও নিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।